আজকে চলে আসলাম আমাদের ঐতিহ্যবাহী আটরশি ওরশ শরীফ উপলক্ষে বিশাল একটি মেলায়। তো আজকে মেলাটা আপনাদের যতটুকু সম্ভব ততটুকু ঘুরে দেখাবো। তো মেলাটা পুরো ঘুরে দেখানো সম্ভব না, কারণ হচ্ছে মেলাটা বিশাল। তো দেখেন চারিদিকে কত সুন্দরভাবে সাজাইছে, দেখেই খুব ভালো লাগতেছে। আর অনেক মানুষজন আসতেছে, এখনো মেলাটা পুরোপুরি শুরু হয় নাই। তো দেখেন এখনো অনেক কাজকর্ম চলতেছে। তো আমাদের সাথে আছে ফাদ্দিন। তো চারিদিকে আপনাদের যতটুকু সম্ভব আজকে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। তো চলেন, এই যে দেখতে পাচ্ছেন মেলার ভিতরে, তো মেলার ভিতরে একটা অংশ, যাই হোক অনেক দোকানপাট আসছে। তো আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে বিভিন্ন ধরনের দোকান। তো আমাদের এই মেলায় একদম A to Z এমন কোনো ধরনের দোকান নাই যে না আসছে, সব ধরনের দোকান কিন্তু এখানে পাওয়া যাবে। তো সব ধরনের দোকান আমি মুখে বলতে পারবো না, কারণ এত ধরনের দোকান আমার মুখস্থ নাই যে বলতে পারবো। তো যাই হোক, A to Z যা দরকার আপনার সব এখানে পাবেন। তো এটা হচ্ছে আমাদের বিশ্ব জাকের মঞ্জিল ফরিদপুর। তো বিশাল বড় একটি, প্রতি বছরে এই মেলাটা হয়। তো ওরস শরীফ হলেই এই মেলাটা হয়। তো বিশাল বড় মেলা। তো আমাদের এই বিশ্ব জাকের মঞ্জিল যে ওরস শরীফ হয়, এই ওরস শরীফ উপলক্ষে যে মেলাটা হয়, এই মেলায় সারা বাংলাদেশের মানুষ এবং আমাদের পার্শ্ববর্তী যে দেশগুলো আছে সেই দেশগুলো থেকে এই আমাদের এই মেলায় আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন এইখানে ল্যাপ, তোষক, জাজিম এবং আরো বিভিন্ন ধরনের পণ্য এখানে ওঠে। তো আপনার যা দরকার দৈনন্দিন জীবনে সবই এখানে পাবেন এবং মানুষের অনেক ভিড় থাকে। তো এখনো মেলাটা পুরোপুরিভাবে শুরু হয় নাই, এ কারণে বেশি মানুষজন দেখা যাইতেছে না, দেখতে পাচ্ছেন মানুষজন কম। তো একটু উপরে এসে আপনাদের পুরো মেলাটা উপর থেকে দেখানোর চেষ্টা করলাম। তো পুরো মেলাটা দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব আপনাদের দেখাইলাম যে কত দোকানপাট আছে। এখনো অনেক দোকানপাট বাকি আছে এবং মানুষজন কম, কারণ এখনো মেলাটা সুন্দরভাবে একেবারে সঠিকভাবে এখনো শুরু হয় নাই। আর দুই একদিন পরেই মেলাটা সুন্দরভাবে শুরু হবে, তখন আরো অনেক মানুষজন আসবে এবং অনেক মানুষজন ঢল দেখা যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষজন শুয়ে আছে। তো এরকম আরো 10-12টা মাঠ আছে যেখানে মানুষগুলা এভাবে শুয়ে শুয়ে থাকবে, যারা অনেক দূর থেকে আইছে, অনেক বিভাগ থেকে আইছে। এবং আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, ভারত থেকেও অনেক মানুষ এই আমাদের ওরস শরীফে আসে। তো ভারত থেকে যারা আসে তাদের থাকার স্থান আলাদা। তো এর আগের একটা ভিডিওতে আপনাদের দেখাইছিলাম যে ভারত থেকে যারা আসে তাদের থাকার স্থান। তো যাই হোক, দেখেন মেলাটা আপনাদের ঘুরে দেখাইতেছি। তো দেখেন বিভিন্ন ধরনের খাট এবং বিভিন্ন ধরনের সুকেস, অনেক ধরনের জিনিস এখানে উঠছে। তো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের, তো দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। তো এটা যতটুকু সম্ভব আপনাদের ঘুরে দেখালাম। তো আরো অনেক দোকান আছে বাকি, যারা এখনো দোকান বসায় নাই, দেখতে পাচ্ছেন ফাঁকা ফাঁকা। তো আরো অনেক দোকানই আসবে। তো এখনো মেলাটা যেহেতু শুরু হয় নাই, এ কারণে সব দোকান বসে নাই। তো যে কয়টাই দোকান আইছে, তো যে কয়টাই খাট দেখলাম খুবই সুন্দর, সবগুলা ডিজাইন খুবই সুন্দর। দেখেন অনেক জায়গা ফাঁকা রয়েছে, এই জায়গাতেও কিন্তু দোকান বসবে।
তো কোনো একবারে কানায় কানায় ভর্তি হয়ে যাবে যখন মেলাটা পুরোপুরি শুরু হবে। তো দেখেন এখানে পার্কের মতো একটা জায়গা তৈরি করছে। পার্কে থাকে এমন আরো অনেক কিছু এখানে আসবে। তো দুই একদিন পরেই দেখা যাবে এবং মানুষ কানায় কানায় ভর্তি হয়ে যাবে। আসলে তখন চলাফেরা করাটাই কষ্ট হয়ে যায়। এ কারণে আমরা ভাবলাম একটু আগে আগেই মেলাটা ঘুরে নেই, যেহেতু আমরা স্থানীয়। তো দেখতে পাচ্ছেন এখন আমাদের আটরশির দেখার মতো আকর্ষণীয় একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের আটরশির মসজিদ। তো আমাদের ফরিদপুর জেলা এবং পার্শ্ববর্তী যে জেলাগুলো আছে, এই জেলাগুলোর মধ্যে সর্বোচ্চ বড় একটা মসজিদ, খুবই সুন্দর। তারপরে এসে দেখলাম নৌকাটা চালাইতেছে, এ কারণে আরেকটু ভিডিও করলাম, আপনাদের দেখালাম যে এটা কিভাবে চালায় এবং তো উঠলে খুবই ভালো লাগে। তো দেখেন চালাইতেছে এবং মানুষজন দেখতেছে সবাই। তো এরকম আরো দুই একটা এখানে আসবে। তো এখন আমরা উঠবো না, আবারও লাস্টের দিকে এসে আমরা উঠবো, কারণ এখন বেশি আনন্দ হইতেছে না। যখন বেশি আনন্দ হবে তখন আমরা এসে উঠবো, তখন মানুষজন বেশি থাকবে এবং আমাদের গ্রামের সবাই মিলে একসাথে আসবো, তখন উঠবো। তো যাই হোক, এখন ফাঁকা, এই কারণে আপনাদের ভিডিও করে নিয়ে দেখাইতেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। সবার জন্য মন থেকে ভালোবাসা রইল।